কারেন্টের সাহায্যে চলে। এই যে বেল্ট আছে, বেল্টের মাধ্যমে জিনিসটা চাবিটা ঘুরে আর কি। তখন এই যে মেশিনটা, এটা হলো কাটিং, কাটিং হলো এটা, আর এটা হলো মেজারমেন্ট।
জি,
এখানে বাঁধার পরে মনে করেন তারপরে আমরা এখানে চাবি দিয়ে কাজ করি, তারপরে আমরা এখানে কাজ করি। যেমন এখানে একটা বাঁধা হয় অরিজিনালটা, পুরানটা, আর আমরা নতুনটা এখানে বাঁধি। হ্যাঁ, তখন সেই দ্বারা মনে করেন যে এখানে এই যে ডায়মন্ডটা ঘুরে, কিছু কিছু তালা অনেক নিয়ে আসে, তখন এটা দিয়ে মোচড় দিই বা এগুলা দিয়ে ঠিকঠাক করে সার্ভিসিং করে দিই, নতুন করে বানাই দিই, সাজায় রাখি। কাস্টমার আইসা দেখে, তখন এসে ঠিকঠাক করে বা এটা কিনে নিয়ে যায় পুরাতন পাজারো চাবি। এটা মনে করেন যে আমরা প্রাইস নিই তিনশো থেকে সাড়ে তিনশো টাকা। এই যেমন এই একটা আছে, এটা হলো হুন্ডাই গাড়ি, এটা আমরা মনে করেন যে পাঁচ ছয়শো টাকা নিই। আর এটা যদি যেমন বাসা বাড়িতে যদি মনে করেন যে বাইরের থেকে চাবিতে কাজ করবে না, তখন সেই ক্ষেত্রে মনে করেন আমি ভিতর থেকে একটা লক আছে, এই যে লকটা উঠে দিলাম, এই লকটা উঠে দিলে বাড়ির থেকে চাবি টাবি কোনো কিছু আর কাজ করবে না।
হ্যাঁ।
তখন ওই নতুন তালা চেঞ্জ করে, পুরান তালা চেঞ্জ করে নতুন তালা লাগায়। সেই ক্ষেত্রে মনে করেন আমাদের কাছে আসে তখন চল্লিশ পঞ্চাশ পিস চাবি বানিয়ে নিয়ে যায়, তাহলে পনেরোশো দুই হাজার।
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, তালা চাবির ব্যবসা বিষয়ে আমরা একটু জানবো এবং আপনাদেরকে জানাবো। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ,
কি অবস্থা, ব্যবসা কেমন চলতেছে?
এই তো টুকিটাকি চলতেছে আর কি।
কত বছর যাবত ব্যবসা করা হচ্ছে?
এখানে বিগত আট দশ বছর হবে।
এটার নাম কি?
এটাকে কম্পিউটার মেশিন বলা হয়। কম্পিউটার মেশিন, এটা কম্পিউটার মেশিন বলতে বাসা বাড়িতে যে লকগুলা নতুন করে বানানো হয়, যেমন চায়না যত আপডেট করে আমরা তত আপডেটে মনে করেন যে মেশিনটা দিয়ে চায়নার চাবি বানানো হয় আর কি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, চাইনা চাবিগুলো এটা দিয়ে বানানো হয়।
হ্যাঁ হ্যাঁ, এটা দিয়ে।
আমরা যদি মেশিনটা একটু দেখাই তাহলে এটা কিভাবে কেমনে করা হয় যদি একটু দেখান।
এই যে এখানে সুইচ আছে, এই সুইচে মনে করেন যে চাবি হবে।
জি জি,
এখন তো কারেন্ট লাইন নাই।
আচ্ছা
এই যে এটা হলো কারেন্টের মাধ্যমে চলে, কারেন্টের সাহায্যে চলে।
আচ্ছা,
এই যে বেল্ট আছে, বেল্টের মাধ্যমে জিনিসটা চাবিটা ঘুরে আর কি। তখন এই যে মেশিনটা, এটা হলো কাটিং, কাটিং হলো এটা, আর এটা হলো মেজারমেন্ট।
জি জি,
এখানে কাটিং করি আর এখানে মেজারমেন্ট, আরেকটা চাবির কপিতে এখানে কাটা হয়।
আচ্ছা, মানে একটা চাবি যেটা পুরাতন চাবি সেটা রাখা হয়,
হ্যাঁ, সেটা রাখা হয়। আর আরেকটা চাবি, এই যেমন এই পুরাতন, এটা হলো না পুরাতন চাবি অরিজিনাল, এটা মনে করেন এখানে বাঁধা হয় বাইশে, এখানে বাঁধা হয়।
এটা কোথায় রাখা হয়?
আর যেমন আরেকটা চাবি মনে করেন যে এখানে বাঁধা হয়, এখানে বাঁধার পরে মনে করেন তারপরে আমরা এখানে চাবি দিয়ে কাজ করি, তারপরে আমরা এখানে কাজ করি কম্পিউটার মেশিন। এটা চাবি যে কম্পিউটার এগুলো আর কি,
আচ্ছা, এটা কোথা থেকে আনা হয়?
এটা চায়না থেকে।
চায়না থেকে।
জি, এটা যখন কিনছিলাম তখন প্রাইস দশ হাজার ছিল, দশ হাজার পাঁচশো।
দশ।
এখন অবশ্য চাবির উপরে ডিপেন্ড, যেমন চায়না, জার্মান, কোরিয়ান যারা যত আপডেট করবে তত আমরা আপডেট ওইরকম চাবি তৈরি হয়, চাবি হয়।
আপনারা কি আপডেট সব? এখানে আরেকটা মেশিন দেখতে পাচ্ছি, এই মেশিনটার কাজ কি?
এই মেশিনটার কাজ হলো ম্যানুয়াল চাবি।
এটা ম্যানুয়াল।
হ্যাঁ, এটা ম্যানুয়াল চাবি। ম্যানুয়াল চাবি দিয়ে এটা দিয়ে মনে করেন যেমন গাড়ির চাবি, আপনার ম্যানুয়াল বাসাবাড়ির দরজা, টাইসাইকেল, যত তালা আজকে টিপতালা এগুলা এটা দিয়ে করা হয়।
জি।
গাড়ির চাবি টাবি সব এটা দিয়ে করা হয়। আজকে এখনো বিসমিল্লাহ করা হয়নি, এটা দিয়ে জন্য এটা খোলা হয়নি। কাজ কামের অবস্থা একটু ড্যাম তো।
ও আচ্ছা
এই যেমন এটা কারেন্টে চলে, এই যে এটা কারেন্টে চলে। আর এখানে যেমন এখানে একটা বান্ধা হয় অরিজিনালটা, পুরানটা, আর আমরা নতুনটা এখানে বাঁধি। হ্যাঁ, তখন সেই দ্বারা মনে করেন যে এখানে এই যে ডায়মন্ডটা ঘুরে বা এটা ঘুরে, এটা ঘুরার পরে এটা যে বাজে আছে সেম ওটা ওই বাজে কাটিং এ আসবে, কাটিং এ চলে আসবে। আবার মনে করেন যে অটোমেটিক কাটিং আসার পর তারপর আমরা অফ করে দিই লেজার কাটিং। এই মেশিনটা আমার বড় ভাই যখন কিনছিল তখন দাম ছিল অনেক, প্রায় পঁচিশ হাজার না আঠাশ হাজার টাকা নেওয়া হয়েছে এই মেশিনটা। এটা অনেক পুরানা মেশিন, এখন বর্তমানে এই মেশিনটাই মার্কেটে নাই।
আচ্ছা আচ্ছা,
এখন যা আছে লোকাল যেগুলো আছে ওগুলো মনে করেন যে ষোলো হাজার, সতেরো হাজার, আঠেরো হাজার, যে যেমন আর কি চাইনা বার করে। তবে এটার উপরে কোনো মেশিন নাই, অনেক ভালো মেশিন। আমি তো ইউজ করতে আছি আট দশ বছর ধরে ইউজ করতেছি, আমার বড় ভাই ইউজ করছে তো আরো বেশি। এটার দাম ছিল তখন সাড়ে দশ নিছিলাম, দশ হাজার পাঁচশো নিছিলাম, এখন তো মনে হয় চোদ্দ পনেরো এমন হবে। এগুলোর কাজ হলো দোকানের স্যাম্পল, আর কিছু কিছু তালা অনেক নিয়ে আসে তখন এটা দিয়ে মোচড় দিই বা এগুলা দিয়ে ঠিকঠাক করে সার্ভিসিং করে দিই, নতুন করে বানাই দিই, এগুলো আর কি। এই জন্য এখানে আর কি স্যাম্পল আর কি এখানে সাজানো। যেমন এই তালা, এগুলো মনে করেন আমরা এগুলো হলো আপনার ডোরলক, জার্মানি ডোরলক, এটা হলো জাপানি, হ্যাঁ এটা অরিজিনাল জাপানি ডোরলক।
হ্যাঁ এটা এটা আচ্ছা।
এগুলো মনে করেন স্যাম্পল হিসাবে দোকান আসি, সাজায় রাখি, কাস্টমার আইসা দেখে, তখন আইসে ঠিকঠাক করে বা এটা কিনে নিয়ে যায় পুরাতন।
সর্বনিম্ন কত থেকে কত পর্যন্ত নেওয়া হয় মজুরি এক একটা চাবি বানাতে?
এক একটা চাবি সর্বনিম্ন পনেরো পনেরো টাকা, পনেরো টাকার চাবি যেমন হলো এগুলা, এগুলো হলো পনেরো টাকার চাবি, পনেরো টাকা বিশ টাকা, হ্যাঁ এটা।
চাবি এটা। আচ্ছা,
আর এর উপরে মনে করেন যে আছে একশো টাকা আছে, পঞ্চাশ টাকা আছে। প্রাইভেট কার চাবি সর্বনিম্ন একশো টাকা।
সেটা কিরকম দেখি একটু, সে চাবিগুলা প্রাইভেট কার, হোন্ডা, বড় গাড়ি, ট্রাক, বাস, এগুলার
যেমন এসব এটা হলো মিক্সিমুচি পাজারু, এটা হলো মিক্সিমুচি পাজারু, পাজারু চাবি। এটা মনে করেন যে আমরা প্রাইস নিই তিনশো থেকে সাড়ে তিনশো টাকা, এটা প্রাইসটা নিই। আবার এর চেয়ে নর্মাল কম দামি আছে, যেমন এই যেমন এটা, এটা হলো হুন্ডার, হুন্ডার চাবি, এটা হুন্ডার চাবি, মনে করেন যে আমরা আশি থেকে একশো টাকা নিই।
এটা হুন্ডার চাবি,
তার ভিতরে বিভিন্ন রকমের আছে, যেমন চাবি, এই যেমন এই একটা আছে, এটা হলো হুন্ডাই গাড়ি, এটা আমরা মনে করেন যে পাঁচ ছয়শো টাকা নিই। আবার এটার ভিতরে আরেকটা নর্মাল আছে, ওটা মনে করেন যে একশো টাকা নিই। এটা হলো অনেক মেটালটা ভালো, ভালো মেটাল, এটা আমাদের কিনেও বেশি, এটা হলো চায়না।
মেটালটা ভালো। আচ্ছা, হ্যাঁ চাইনা।
তো আমরা এখানে আরেকটা বড় লক দেখতেছি, এগুলো কি লক বলে? এটা কি
এটাকে হলো বাসাবাড়ির হ্যান্ডেল লক বলা হয়।
হ্যান্ডেল লক বলা হয়,
হ্যাঁ, হ্যান্ডেল লক এটা হলো সিকিউরিটি আর কি, এটা হ্যান্ডেল লক বলা হয়। এটা চাবিটা হলো যে এরকম লকটা আমরা ঢুকাইলাম, এই যে লকটা উঠে, এটা চারটা লক উঠে, এই একটা, এই ডাবল লক। এখন এটা ডাবল লকে সিকিউরিটি, এই একটা সিকিউরিটি, এই একটা সিকিউরিটি।
ডাবল লক।
আর এটা যদি যেমন বাসা বাড়িতে যদি মনে করেন যে বাইরের থেকে চাবিতে কাজ করবে না, তখন সেই ক্ষেত্রে মনে করেন আমি ভিতর থেকে একটা লক আছে, এই যে লকটা উঠে দিলাম, এই লকটা উঠে দিলে বাড়ির থেকে চাবি টাবি কোনো কিছু আর কাজ করবে না।
হ্যাঁ, আচ্ছা
এটা হলো এক্সট্রা, যেমন বাসা বাড়িতে ঘুমানোর টাইম হয়েছে তখন এটা লক করে দিলে আর হবে না, তখন চাবি আর কাজ করবে না।
আচ্ছা
তখন এই দেখেন, এই যে চাবিতে কাজ করছি, কাজ হয়, কিন্তু এটা আর খুলবে না। এটা হলো চোরের একটা সিকিউরিটি আর কি। এই জন্য এটা একটা,
আচ্ছা যে
এটা হলো অরিজিনাল চাবি পিতলের। হ্যাঁ, এটা এগুলো সবই চায়না মাল, চায়না থেকে আনা।
আচ্ছা, এই পিতলের চাবি একটা বানাইতে কত টাকা লাগতে পারে?
পিতলের এগুলো একটা যদি অরিজিনাল চাবি নেয় একশো বিশ টাকা। মার্কেট যখন ভালো থাকে তখন দেখা গেছে কম বেশ আলহামদুলিল্লাহ আল্লাহ দেয় অনেক ভালোই করি। অনেক টাইমে দেখা গেছে যে বিভিন্ন টাইমে, যেমন আপনার হার্ডওয়্যার থেকে একটা তালা কিনে বাসাতে কেচি গেটের তালা নষ্ট হয়ে যায়, তখন ও নতুন তালা চেঞ্জ করে, পুরান তালা চেঞ্জ করে নতুন তালা লাগায়।
হ্যাঁ,
সেই ক্ষেত্রে মনে করেন আমাদের কাছে আসে তখন চল্লিশ পঞ্চাশ পিস চাবি বানিয়ে নিয়ে যায়।
আচ্ছা,
আবার অনেক টাইমে দেখা গেছে এই মোটামুটি সারাদিনে বিশ তিরিশটা নর্মালি হয়, নর্মালি হয়।
নর্মালি হয়
আর এমনিতে মনে করেন যদি যেদিন আলাদা কাজ কাম হয় ওই দিন পঞ্চাশ ষাটটার উপরেও যায়, আটশো টাকা এক হাজার টাকা আর কি আসে আসে।
আসে, মানে একবার নর্মালটা ধরলে।
হ্যাঁ, নর্মালটা। এমনি আর হইলে পনেরোশো দুই হাজার। আমার নাম রুবেল, মোহাম্মদ রুবেল আমার নাম।
রুবেল ভাই। আচ্ছা
আমি এটা কাজ শিখছি আমার বড় ভাইয়ের কাছ থেকে। এটা আমার বড় ভাই আছে, এটা আমার ফুফা দোকানদারি করছে, তারপর আমার বড় ভাই করছে, এখন আমি করতেছি।
আচ্ছা বড় ভাই,
বড় ভাই ছোট থেকে জন্ম এখানে, ছোট থেকে ছোট থেকে এখানে।
রুবেল ভাইয়ের বাড়ি কোথায়?
আমার বাড়ি লক্ষ্মীপুর, লক্ষ্মীপুর থানা রায়পুর আর কি, জেলা লক্ষ্মীপুর। এই যেমন একটা কাস্টমার এটা দিয়ে গেছে, এটা দিয়ে গেছে আমাকে, বলছে যে চাবি বানানোর জন্য। তখন এই যে চাবি নিয়ে বসে আছি, চাবি এটা দুইটা করে চারটা বানাবো, দিয়ে গেছে, বলছে যে চাবি বানায় রাখতে, কালকে যাই ফিটিং করে দিয়ে যা।
কবে হবে এটা?
এটা একটু দুদিন লেট হবে, সেমটাই পাবেন, দুদিন লেট হবে। এখন মাল নাই, মাল আনতে হবে, অর্ডার দিয়ে আনতে হবে। দোকান চলে সকাল আটটা থেকে রাত দশটা পর্যন্ত। না না, আমি একেই দোকান, হ্যাঁ একেই।
একাই একাই কি শরীরে কুলায়?
শরীরে না করলেন আল্লাহ যতটুকু ইয়ে দিচ্ছে ততটুকু আর তো এখন কামানের বা কষ্ট করা বয়সে এখন, তারপরে তো
হ্যাঁ, এটা তো ঠিক আছে রুবেল ভাই, আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হ্যাঁ, আল্লাহ হাফেজ।
ওকে ঠিক আছে, আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।
ওকে, thank you. ওয়ালাইকুম আসসালাম।